শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায়ে অর্জুন বিষার্য শ্লোক এক ধৃতরাষ্ট্র অনুবাদ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিঙ্কুরবত সঞ্জয় এক ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মামকা চক এব কিং অকুরবত সঞ্জয় এক অনুবাদ ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল তাৎপর্য শ্রীমদ গীতা হচ্ছে বহুজনকে পঠিত ভগবত তত্ত্ববিজ্ঞান যার মর্ম গীতা মাহাত্ময়ে বর্ণিত হয়েছে সেখানে বলা হয়েছে ভগবদ্গীতা পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে গীতার বিশ্লেষণ করা কখনোই উচিত নয় গীতার যথাযথ অর্থ উপলব্ধি করার দৃষ্টান্ত গীতাই আমাদের সামনে তুলে ধরেছে অর্জুনের মাধ্যমে যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে এই জ্ঞান লাভ করেছিলেন। অর্জুন ঠিক যেভাবে গীতার মর্ম উপলব্ধি করেছিলেন ঠিক সেই দৃষ্টিভঙ্গি ও মনোবৃত্তি নিয়ে সকলেরই গীতা পাঠ করা উচিত তাহলেই গীতার যথাযথ মর্ম উপলব্ধি করা সম্ভব সঞ্জয় ছিলেন ভগবানের অবতার ব্যাসদেবের শিষ্য তাই ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্যচক্ষু প্রাপ্ত হন যার ফলে তিনি ঘরে বসেও কুরুক্ষেত্রের সমস্ত ঘটনা দেখতে পাচ্ছিলেন তাই জন্মান্ধ হস্তিনাপুরের রাজা ধৃতরাষ্ট্র তাকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করেন যে কোনো যুদ্ধের পরিণতি কি হতে পারে তা একমাত্র ভগবানী বলতে পারেন ভগবানী জানতেন এই যুদ্ধে শুধুমাত্র পঞ্চপাণ্ডব ব্যতীত সকলেই নিহত হবে বেদে বলা হয়েছে কুরুক্ষেত্র হচ্ছে অতি পবিত্র স্থান যা দেবতারাও পূজা করে থাকেন যেহেতু ভগবানের ইচ্ছায় এই সমস্ত লোকের মৃত্যু হতে যাচ্ছে তাই তিনি কুরুক্ষেত্র নামক পূর্ণভূমিতে তাদের মৃত্যুর ব্যবস্থা করলেন যাতে অন্তত মৃত্যুর পর এই পূর্ণভূমির প্রভাবে তাদের উর্ধগতি নিশ্চিত হয়